আপনি কি জানেন শীতকালে কি ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য বাড়ে? কিসের অভাব হলে আমাদের বেশি শীত লাগে? কি খেলে পেটের গ্যাস সেকেন্ডে বেরিয়ে যায়? এরকম আরও অজানা সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? উত্তর, ডালিম ফল নিয়মিত খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, রাতের বেলায় শাক খেলে কি হয়? উত্তর, রাতের বেলায় শাক খেলে বদহজম হয়। প্রশ্ন, কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়? উত্তর, বিচ্ছু বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়। প্রশ্ন, কি খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? উত্তর, রাতে ভেজানো কিশমিশ সকালে খেলে শরীরের রক্তের ঘাটতি পূরণ হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, পৃথিবীর মধ্যে সুরক্ষিত দেশ কোনটি? উত্তর, আইসল্যান্ড হল পৃথিবীর মধ্যে সুরক্ষিত দেশ। প্রশ্ন, পৃথিবীর প্রথম মানুষ কোন দেশে জন্ম নিয়েছিল? উত্তর, আফ্রিকা দেশে প্রথম মানুষ জন্ম নিয়েছিল। প্রশ্ন, গরম পানিতে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? উত্তর, গরম পানিতে লবণ দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়। প্রশ্ন, শীতের সকালে অমলেট খেলে কি হয়? উত্তর, শীতের সকালে অমলেট খাওয়া শরীরের জন্য ভালো, কারণ এর ফলে শরীরে যথেষ্ট শক্তি পাওয়া যায় এবং প্রয়োজনীয় পুষ্টি পাওয়া যায়। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়?
উত্তর, মাংস অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, শীতকালে কি ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য বাড়ে? উত্তর, শীতকালে ত্বকে মধু এবং দুধের সর ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য বাড়ে। প্রশ্ন, শীতকালে কোন জিনিস ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়? উত্তর, শীতকালে চুলে টক দই ব্যবহার করলে চুলের খুশকি দূর হয় এবং চুল গোড়া থেকে মজবুত হয়। প্রশ্ন, দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? উত্তর, সূর্যাস্তের পরে আমাদের হজম শক্তি কিছুটা কমে যায়। প্রশ্ন, কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? উত্তর, খেজুরের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। প্রশ্ন, মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? উত্তর, মধুর সাথে কালোজিরা মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়। প্রশ্ন, সর্দি কাশিতে কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, সর্দি কাশিতে তুলসী পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? উত্তর, খালি পেটে রসুন খেলে হাই প্রেশার রোগটি হয় না। প্রশ্ন, কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, কমলা লেবু খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে বিষক্রিয়ার সৃষ্টি হয়? উত্তর, খালি পেটে লিচু ফল খেলে বিষক্রিয়ার সৃষ্টি হয়। প্রশ্ন, শীতকালে ফুলকপি খেলে কোন রোগ ভালো হয়ে যায়?
উত্তর, শীতকালে ফুলকপি খেলে হৃদরোগ ভালো হয়ে যায়। প্রশ্ন, রক্তদান করলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, রক্তদান করলে শরীরের নানা রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং হৃদরোগের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, মেয়েরা কোন ধরনের খাবার খেতে সবচেয়ে বেশি পছন্দ করে? উত্তর, মেয়েরা ফুচকা খেতে সবচেয়ে বেশি পছন্দ করে। কোন দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট করতে হয়? ভিয়েতনাম, থাইল্যান্ড, অস্ট্রেলিয়া নাকি স্পেন? সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম। ভিয়েতনাম দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট করতে হয়। কোন রঙের আলো অনেক দূর থেকে দেখা যায়? সবুজ, লাল, সাদা নাকি নীল? সঠিক উত্তরটি হলো লাল। লাল রঙের আলো অনেক দূর থেকে দেখা যায়। মোবাইল ফোন পকেটে রাখলে কি ক্ষতি হয়? হৃদরোগ, ক্যান্সার, মাথা ব্যথা, বন্ধ্যাত্ব। সঠিক উত্তরটি হবে বন্ধ্যাত্ব। মোবাইল ফোন পকেটে রাখলে বন্ধ্যাত্ব রোগ হয়। অতিরিক্ত ঘুমালে আমাদের শরীরে কোন রোগ হয়? টাইফয়েড, হৃদরোগ, ডায়াবেটিস, থাইরয়েড। সঠিক উত্তরটি হবে হৃদরোগ। অতিরিক্ত ঘুমালে আমাদের শরীরে হৃদরোগ হয়। একজন সুস্থ মানুষ কতদিন পর পর রক্তদান করতে পারে? 1 মাস, 2 মাস, 3 মাস নাকি 4 মাস? সঠিক উত্তরটি হবে 3 মাস। একজন সুস্থ মানুষ 3 মাস পর পর রক্তদান করতে পারে। দিনের কোন সময় আমাদের হার্ট অ্যাটাক বেশি হয়? ভোরবেলা, সকালবেলা, বিকেলবেলা নাকি সন্ধ্যাবেলা?
সঠিক উত্তরটি হবে ভোরবেলা। ভোরবেলার সময় আমাদের হার্ট অ্যাটাক বেশি হয়। মেয়েদের উচ্চতা কত বছর পর্যন্ত বাড়ে? সঠিক উত্তরটি হবে 18 থেকে 20 বছর পর্যন্ত। গাড়িতে চলার সময় কি খেলে বমি বমি ভাব কেটে যায়? আদা, বাদাম, রসুন নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হবে আদা। আদা খেলে বমি বমি ভাব কেটে যায়। কলার সাথে কি খেলে পুরুষাঙ্গ লোহার মতো শক্ত হয়? খেজুর, ডিম, মধু নাকি পাউরুটি? সঠিক উত্তরটি হবে ডিম। কলার সাথে ডিম খেলে পুরুষাঙ্গ লোহার মতো শক্ত হয়। বিশ্বের মোট কত ধরনের ভাষা আছে? উত্তর, বিশ্বের মোট 7111টি রকমের ভাষা আছে। হতাশাগ্রস্ত মানুষদের কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হয়ে থাকে? ফুসফুস, লিভার, কিডনি নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে ফুসফুস। হতাশাগ্রস্ত মানুষদের ফুসফুস অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হয়ে থাকে। ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়? সঠিক উত্তরটি হবে জন্ডিস এবং কিডনি রোগ। ডাবের পানি খেলে ভালো হয়। লুডো খেলার আবিষ্কার হয়েছিল কোন দেশে? চীন, আমেরিকা, রাশিয়া নাকি ভারত? সঠিক উত্তরটি হল ভারত। ভারত দেশে লুডো খেলা আবিষ্কার হয়েছিল। কোন সবজি খেলে ওজন কমে? সঠিক উত্তরটি হল লাউ খেলে ওজন কমে। কোন প্রাণীর জিভে কাঁটা থাকে? হরিণ, বাঘ, সিংহ নাকি জিরাফ?
সঠিক উত্তরটি হলো বাঘ। বাঘের জিভে কাঁটা থাকে। কোন দেশ ভ্যালেন্টাইন ডে আবিষ্কার করে? রোম দেশ ভ্যালেন্টাইন ডে আবিষ্কার করে। কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? আম, কাঁঠাল, পেঁপে নাকি ড্রাগন? সঠিক উত্তরটি হবে পেঁপে। পেঁপে ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে। কোন দুটি ফল ফ্রিজে রাখলে বিষাক্ত হয়ে যায়? সঠিক উত্তরটি হবে তরমুজ এবং লিচু। এই দুটো ফল ফ্রিজে রাখলে বিষাক্ত হয়ে যায়। কোন দেশের মানুষ বেশি চা পান করে? ভারত, বাংলাদেশ, নেপাল নাকি ভুটান? সঠিক উত্তরটি হবে ভারত। ভারত দেশের মানুষ বেশি চা পান করে। কোন দেশে সবচেয়ে বেশি চকলেট তৈরি হয়? Switzerland, England, Belgium, Canada. সঠিক উত্তরটি হলো বেলজিয়াম। বেলজিয়াম দেশে সবচেয়ে বেশি চকলেট তৈরি হয়। কোন পাসওয়ার্ডটি পৃথিবীতে সবথেকে বেশি ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে 1 2 3 4 5 6। কোন খাবার খেলে পুরুষের লিঙ্গ অত্যন্ত মোটা হয়ে যায়? সঠিক উত্তরটি হলো ডিম। ডিম খেলে পুরুষের লিঙ্গ অত্যন্ত মোটা হয়ে যায়। প্রশ্ন, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ হতে পারে? উত্তর, হঠাৎ করে মাথা ঘোরা ডায়াবেটিসের কারণ হতে পারে। প্রশ্ন, আমসত্ত্ব খেলে শরীরে কোন উপকার হয়?
উত্তর, আমসত্ত্ব খেলে হজম শক্তি বাড়ে, ত্বক ভালো থাকে। প্রশ্ন, একটি কমলা লেবুর মধ্যে কত শতাংশ পানি থাকে? উত্তর, একটি কমলা লেবুর মধ্যে প্রায় 80 থেকে 90% পানি থাকে। তবে এটি খুবই উচ্চ পরিমাণে জলীয় উপাদান, যা কমলা লেবুর মিষ্টি স্বাদ এবং তাজা অনুভব প্রদান করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? উত্তর, একমাত্র নরওয়ে দেশে মাঝরাতে সূর্য দেখা যায়। প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে শরীরের হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের সঠিক কার্যক্রম বজায় থাকে, ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে। প্রশ্ন, প্রতিদিন সিঙ্গারা খেলে কোন রোগটি হতে পারে? উত্তর, নিয়মিত সিঙ্গারা খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, প্রতিদিন সকালে তুলসী পাতা খেলে স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়? উত্তর, ঘরে হলুদ রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়। প্রশ্ন, কিসের অভাবে আমাদের বেশি শীত লাগে? উত্তর, শরীরে আয়রনের অভাব হলে আমাদের বেশি শীত লাগে। প্রশ্ন, মানুষের শরীরের কোন অংশে কোনো হাড় নেই? উত্তর, জিহ্বার কোনো হাড় নেই। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? উত্তর, পেঁপে নিয়মিত খেলে দাঁত পরিষ্কার থাকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।